মুসা আলাইহিস সালামের জামানায় এক যুবক এমন কোনো গুনাহ নাই করে নাই। যুবক গুনাহ করতে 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 নিজের কলবটাকে এমনভাবে কালিময় করে ফেলেছে, এলাকার মানুষ এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। ওই যুবক বান্দার দ্বারা গুনাহ হইতে হইতে এলাকার মানুষ পর্যন্ত বিরক্ত হইয়া ওই যুবককে জঙ্গলে নিয়ে ফালাইয়া দিয়ে আসলো। ওই যুবক যখন এক দুই দুই দিন তিন দিন যায়, যুবক যাওয়ার পর ওই যুবক যখন মৃত্যুর শরণাপন্ন হয়ে যাবে, তখন দিলটাকে আল্লাহর দিকে রুজু কইরা দিয়া বলে, আল্লাহ তোমার একটা নাম নাকি রহমান, তোমার একটা নাম নাকি রহিম রে আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাকে তুমি মাফ করে দাও, আমি আর জীবনে গুনাহ করব না রে আল্লাহ। জীবনটারে তো বরবাদ করে দিয়েছি, এলাকার মানুষ আমাকে জোর করে আমাকে জঙ্গলে ফেলে দিয়েছে, আমি আল্লাহ জীবনে আর কোনো গুনাহ করব না রে আল্লাহ, আমি গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাব না, মেহেরবানি করে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলার কাছে এইভাবে মহাজানি মোনাজারি করার পর ওই যুবক বান্দা হঠাৎ করে মৃত্যুবরণ করলো। মুসা আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করলো জিবরাইল আমিনের মাধ্যমে, ওরে মুসা ভালো করে শোনো। আল্লাহ তাআলা ওই মুসাকে জানাইয়া দেয়, ও মুসা ওই অমুক জঙ্গলে যাইয়া দেখো আমার এক ওলিয়ে কামেল, আমার এক খাস বান্দা মৃত অবস্থায় পড়ে আছে, যাও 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 ওই বান্দাটাকে তুমি দাফন কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, তাকে দাফন করার ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পর, আল্লাহ তাআলার হুকুম পাওয়ার পর বাহিনী নিয়া ওই জঙ্গলে চলে গেল। মুসা আলাইহিস সালাম যখন ওই জঙ্গলে যায়, যাইয়া দেখে ওই যুবক, যেই যুবক কিনা গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছে, ওই যুবকের লাশ ওইখানে পড়ে আছে। যুবককে দেখে ওই মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে যায় আর বলতে থাকে, আল্লাহ এই তো সেই বান্দা যে কিনা গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছে, আল্লাহ এই তো সেই বান্দা যেই যুবকের যুবকের গুনাহের কারণে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এলাকার মানুষ তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছে। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, রে মুসা, তুমি কি জানো না আমার একটা নাম রহমান, তুমি কি জানো না আমার একটা নাম রহিম, তুমি কি জানো না আমার একটা নাম গফুর, তুমি কি জানো না আমার একটা নাম সত্তার, তুমি কি জানো না আমার একটা নাম করিম, ওই কারিম রহিম গফফার নামে যখন ওই বান্দা আমাকে ডাক দিল, ওই বান্দা যখন আমাকে অন্তর দিয়ে আমাকে বলতে লাগলো, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমার নাম যখন জপতে লাগলো, তুমি কি জানো না আমার যেই মায়া, এই বান্দাকে আমি ক্ষমা না করে পারি নাকি? সাথে সাথে আমি আল্লাহর দিলটা যখন নরম হয়ে গেল, সাথে সাথে আমি ওই বান্দাকে চিরতরে মাফ করে দিয়েছি।